আমি মনে করি বাউলদের উপর হামলা এটা একটা একজনক ঘটনা আমরা তীব্র নিন্দা জানাই এটা ডেফিনেটলি বাংলাদেশের যে আবহমানের যে সংস্কৃতি গ্রামীণ বাংলা সংস্কৃতি আমাদের এই বাউল যারা তারা বাংলাদেশের অরীতে মাঠে ঘাটে প্রান্তরে এই বাউল গান গিয়ে বেড়ায় তাদের উপরে হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি এবং এটা সঠিক নয় এই ধরনের হিংসা প্রতিহিংসা আপনার পথ বেছে নেওয়া কারোর জন্য এই সমনীয় নয় আমরা অবশ্যই এটার আপনার সুস্থ তদন্ত দাবি করি এবং নিরসন দাঁড়িয়ে আসলে ঢাকা শহরে আপনার অনেক বস্তি আছে তার মধ্যে করেল বস্তিটা সবচেয়ে বড়ো বস্তি এখানে কয়েক হাজার মানুষ বসবাস করে এবং সব দরিদ্র নিঃস্ব আমার বাসায় যে মহিলা রান্না করে তারও বাসায় এখানে এবং তার বাড়িটিও পুরো একদম নিঃশেষ হয়ে গেছে এটা আপনার এই দরিদ্র মানুষগুলোর জন্য একটি চরম আঘাত আমি সরকারের কাছে দাবি করব সরকার যেন এদের ক্ষতিপূরণের ব্যবস্থা করেন এবং সুস্থ তদন্তের মধ্য দিয়ে এগুলি কাণ্ডের জন্য প্রকৃত ঘটনাকে বের করে যদি প্রকৃতপক্ষে কোনো ব্যক্তি দায়ী হয়ে থাকে তাহলে তাকে আইনের আয়ত নিয়ে আসার জন্য আমাদের দুর্ভাগ্যক্রমে আমাদের যারা বিভিন্ন প্রতিষ্ঠানগুলো দায়িত্বে থাকেন বিশেষ করে আপনার গার্মেন্টস অথবা আপনার ফ্যাক্টরি কারখানাগুলোতে তাদের কিছুটা নেগলিজেন্সি এবং অগ্নি নির্বাহপণী ব্যবস্থার প্রচুরতা এবং আইন না মেনে চলা সব কিছু মিলেই এই অগ্নিকাণ্ডগুলো ঘটে সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সত্যিকার অর্থে যদি আইনের প্রয়োগ হয় এবং যথাযথ অগ্নি অগ্নিনির্বাপন ব্যবস্থা থাকে তাহলে এগুলোকে অ্যাভয়েড করা অনেক সহজ